হাই ভিউয়ার্স, ওনার শিপন বলছি। সেলফি উইথ সেলিব্রিটি আজকের টিউটোরিয়ালের টাইটেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে যে কোনো সেলিব্রিটির সাথে আপনারা আপনাদের যে কোনো ইমেজ দিয়ে সেলফি পিকচার তুলতে পারবেন। Not only selfie, আপনারা যে কোনো অ্যাঙ্গেলে ছবি তুলতে পারবেন। বাট আজকে আমি শো করব যে শুধুমাত্র কিভাবে আপনারা সেলফি নিয়ে কাজ করবেন। আপনারা জানেন বর্তমান সময়ে গুগল এআই স্টুডিও যেভাবে দিন দিন ডেভেলপ করছে, ভবিষ্যতে কি হবে আমি বলতে পারছি না, ভবিষ্যতে নিশ্চয়ই আর অনেক ভালো কিছু হবে। তো আমি একেবারে প্রথম থেকেই শো করছি। ফার্স্ট টাইম আপনাদেরকে যা করতে হবে, গুগলে গুগল এআই স্টুডিও লিখে সার্চ দিতে হবে এবং এখানে ক্লিক করলেই আপনারা এ ধরনের ইন্টারফেস পেয়ে যাবেন। এখানে জাস্ট আপনাদেরকে একটি সাইন আপ করে নিতে হবে যে কোনো জিমেইল দিয়ে। গেট স্টার্টেড, আমার অলরেডি সাইন আপ করা রয়েছে। সাইন আপ করার পরে আপনারা এই ইন্টারফেসটি পেয়ে যাবেন। এখানে আপনাদেরকে যে টুলটি ইউজ করতে হবে সেটি হচ্ছে ট্রাই ন্যানো ব্যানানা, অথবা আপনারা জেনারেট মিডিয়াতে গেলে এখানেও পেয়ে যাবেন ট্রাই ন্যানো ব্যানানা। এই ইন্টারফেসে আপনাদেরকে আসতে হবে। লক্ষ্য করুন, চ্যাটজিপিটি দিয়ে আমি কিছু প্রম্পট লিখে নিয়েছি। 100 image remake prompts, 2 pictures into 1 selfie. আপনারা চ্যাটজিপিটি দিয়ে যে কোনো ধরনের প্রম্পট লিখে নিতে পারেন। আজকের টপিক হচ্ছে সেলফি উইথ সেলিব্রিটি। তো ফার্স্ট টাইম আমি যেটি করেছি, আমি গুগলে সেলিব্রিটি ফটো লিখে সার্চ দিয়েছি। এখানে শাহরুখ খানের একটি ছবি আমি জাস্ট ডাউনলোড করে নিয়েছি। তো এটি যেটি তৈরি করেছি এটি ফার্স্ট টাইম আমি শো করছি। তো আমাদেরকে যা করতে হবে, আপলোড ফাইল, এখান থেকে আমরা সেলিব্রিটি ইমেজটি এখানে আপলোড করে দিব। যে কারো ছবি আমরা ইউজ করতে পারি। তবে আপনারা এই সিস্টেম, অর্থাৎ এআই দিন দিন যেভাবে ডেভেলপ করছে, এই সিস্টেমগুলো কোনো খারাপ কাজে ইউজ করবেন না, ভালো কাজে ইউজ করুন। এ ধরনের ছবি তৈরি করে আপনারা সোশ্যাল মিডিয়াতে দিলে আপনাদের হিউজ এঙ্গেজমেন্ট বাড়বে। তো সাপোজ আমি আমার এই পিকচারটি নিলাম, এবার এই প্রম্পটটি জাস্ট এখানে পেস্ট করে দিব। ফার্স্ট প্রম্পটটি ছিল এই ধরনের, merge two friends pictures into one selfie at a sunset beach, অর্থাৎ সানসেট বিচে তৈরি করবে। রান। পূর্ববর্তী ছবিটি আপনাদেরকে দেখিয়েছি আমি, এখন দেখি কি দেয় আমাদের। তো এখানে টোকেনের কিছু ব্যাপার রয়েছে। আপনারা একটি জিমেল থেকে যে পরিমাণ টোকেন পাবেন, ওই টোকেনগুলো থাকা অবস্থায় আপনারা ছবি জেনারেট করতে পারবেন। Wow, another picture. এবার ছবির স্টাইল চেঞ্জ করে দিয়েছে, বাট সেম প্রম্পট দিয়েছি আমি। ওকে, আমি এটিও ডাউনলোড করে নিচ্ছি। আচ্ছা, এবার আমি জাস্ট প্রম্পট চেঞ্জ করে করে দেখব। ওকে, প্রম্পটটি কপি করে নিলাম, আমি এখানে পেস্ট করে দিলাম। প্রম্পটগুলো কিভাবে তৈরি করেছি সেটিও আমি শো করবো এবং এই প্রম্পটগুলো আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেওয়ার চেষ্টা করব। অনেক প্রম্পট, 100 প্রম্পটস, অথবা আপনারা আপনাদের 24,000 মেম্বারের ফেসবুক পেজ facebook.com/incomeideasbd এই পেজে আসলেও আপনারা পেয়ে যাবেন। এখানে আমি ফার্স্ট যে সেলফিটি তুলেছি সেটি আপলোড করে টোটাল প্রম্পটগুলো এখানে দিয়ে দিয়েছি, আপনারা এখান থেকেও পেয়ে যাবেন। লক্ষ্য করুন, চমৎকার। এবার আমি আরো কিছু প্রম্পট চেক করছি। এখানে ফার্স্ট টাইম আমি যে দুটি ইমেজ দিয়েছিলাম সে এখন এই দুটি ইমেজের উপর বেস করেই ছবিগুলো জেনারেট করছে। তাহলে বারবার আমাদের ছবিগুলো আপলোড করার কোনো প্রয়োজন নেই। রান। ওয়াও, এটি আইফেল টাওয়ারকে বেস করে ছবিটি জেনারেট করেছে, অর্থাৎ আমাদের প্রম্পটটি ছিল এরকম। এবার আমরা আরো কিছু প্রম্পটস চেক করি। আপনারা ইচ্ছে করলে নিজেদের মতো করেও প্রম্পটসগুলো লিখে নিতে পারেন। আমি এখানে পেস্ট করে দিলাম, রান। আমি আমার ছবি চেঞ্জ করে দিলে আমার ছবি পুনরায় যেই ছবিটি দিব সেই ছবি দিয়ে জেনারেট করবে।
বাট এখানে আমার ফেস সম্ভবত চেঞ্জ করে ফেলেছে। ওকে, আমি আরেকটি জেনারেট করে দেখাই আপনাদের। এটি বোটিং রিলেটেড। আপনারা একটির পর একটি প্রম্পট নিয়ে নিজেদের ছবি নিয়ে ট্রাই করতে পারেন যে কোনো সেলিব্রিটির সাথে। ওয়াও, এখানেও আমার ছবিটা কিছুটা চেঞ্জ করেছে। তা আমরা শুধুমাত্র শাহরুখ খানের ইমেজ দিয়ে ছবি জেনারেট করছি, সালমান খান মাইন্ড করতে পারে। আসুন আমরা সালমান খানের ছবি দিয়ে ট্রাই করি। সাপোজ এখানে আমি সরাসরি লিখে দিচ্ছি সালমান খান। ওকে, তো এখান থেকে আমি একটি পিক নিব। Suppose this one, save image as, ইমেজটি save করে নিলাম আমি। এই অবস্থায় আমরা পুনরায় সেম কাজটি করব, আপলোড ফাইল, সালমান খানের ইমেজটি আগে নিয়ে নিলাম এবং এখান থেকে আপলোড ফাইল আমি আমার সেম ইমেজটি দিচ্ছি। এই অবস্থায় আমি একেবারে ফার্স্ট প্রম্পটটি ট্রাই করছি, কারণ এখানে আমার ফেসটি আনচেঞ্জড অবস্থায় ছিল। রান। ওয়াও, আমরা যদি এই অবস্থায় প্রম্পট চেঞ্জ করি, আমি র্যান্ডমলি প্রম্পট চেঞ্জ করছি, রান। আর এই ন্যানো ব্যানানা ইমেজ এডিটিং এর জন্য এক কথায় ম্যাজিক। আপনারা যেভাবে প্রম্পট লিখে দিবেন সেভাবে ইমেজ জেনারেট করে দিবে। Wow, perfect. ওকে, তাহলে আমরা এখানে যে কাজটি করব তা হচ্ছে, সাপোজ আমি যদি এখানে লিখি অ্যাক্ট্রেস, আমি যে কোনো একজন অ্যাক্ট্রেসের সাথে সেলফি তুলতে চাচ্ছি। সাপোজ আমি দীপিকা পাডুকোনের একটি ছবি নিচ্ছি। সাপোজ আমি এই ইমেজটি নিচ্ছি, সেভ ইমেজ অ্যাজ। ওকে, এবার আমি ইমেজটি জাস্ট এখান থেকে আপলোড করে দিব। আপনারা মোবাইল থেকে এই কাজগুলো করতে পারেন, সেম প্রসিডিউর। আমি এখানে আমার এই ইমেজটি দিয়ে দিলাম এবং ফার্স্ট যে প্রম্পটটি সেটি নিয়ে নিচ্ছি, copy paste and run. Wow, perfect. তাহলে আপনারা বুঝতে পারছেন, আপনারা যে কোনো সেলিব্রিটির সাথে, যে কারোর সাথে আপনাদের ইমেজকে কম্বাইন করে এ ধরনের সেলফি অথবা ছবিগুলো আপনারা জেনারেট করতে পারেন। তো এখানে চ্যাটজিপিটি কে আপনি এভাবে লিখতে পারেন, write 100 image remake prompts for compile two picture into one picture taking selfie. তাহলে আপনি এ ধরনের 100 প্রম্পটস পেয়ে যাবেন এবং এগুলো একটি একটি করে ট্রাই করতে পারেন, অথবা আপনাদের 24,000 মেম্বারের পেজে আসলে আপনারা এই পোস্টটি পেয়ে যাবেন এবং প্রম্পটগুলো একটির পর একটি ট্রাই করে করে চমৎকার চমৎকার সব সেলফি সেলিব্রিটিদের সাথে তৈরি করতে পারবেন এবং সেগুলো আপনার সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে আপনি এঙ্গেজমেন্ট বাড়াতে পারবেন। That's it.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।